আচ্ছা, ব্রেকআপ মানে কি সব কিছু শেষ, নাকি আবার একটা নতুন শুরু? আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ব্রেকআপ হওয়ার পর কোন কোন জিনিস একদমই করা যাবে না। আজকের প্রথম পয়েন্ট, কোনোভাবে সুইসাইডাল অ্যাটেম্প করা যাবে না, নিজের মন থেকেও না, নিজের শারীরিক দিক থেকেও না। এটা একদমই করা বারণ। হয়েছে হোক, সম্পর্ক চলতে দিয়েছিলে, চালিয়েছো, কোনো কারণে সেটা ব্রেক হয়ে গেছে, কোনো কারণে, হয়তো তোমাদের সাথে বনিবনা হয়নি, হয়তো ফ্যামিলির দিক থেকে হয়েছে, হয়তো তার কোনো বেটার মানুষ চয়েস হয়ে গেছে, হয়নি সম্পর্কটা, তাই বলে সুইসাইড করে নেবে? একদমই না। এই সুইসাইডাল অ্যাটেম্পটা একদমই করা যাবে না। চলে যাব দ্বিতীয় পয়েন্ট। এমন একটা সিচুয়েশানে হঠাৎ দেখা হয়েছে যে তোমরা একে অপরকে বলে উঠতে পারছো না যে কেমন আছো, কি করছো, মানে যেগুলো তুমি বলতে চাইছো সেগুলো বলতে পারছো না। কারণ এমন হয়েছে যে সে তোমাকে খারাপ কথা বলেছে, তুমি তাকে খারাপ কথা বলেছো, এমন এমন খারাপ খারাপ কথা বলেছো যার মাধ্যমে অন্যরাও সেগুলো জেনে গেছে। তো যখন রিলেশন নষ্ট হয়ে যায় তখন একে অপরকে এই খারাপ খারাপ কথাবার্তা এমনভাবে আমরা বলি যে তারপর যদি আমাদের সাথে তার দেখা হয় তাহলে আর চোখে চোখ রেখে কথা বলতে পারি না। আজকের সেকেন্ড পয়েন্ট এটাই যে এমন কোনো কথা বলবে না যার পর সেই মানুষটার দিকে চোখে চোখ না রেখে কথা বলতে হয়, চোখে চোখ দিয়ে দিতে পারি না, এরকম যাতে না হয়। সব সময় এমন কথা তাকে বলো যাতে তুমি ব্রেকআপের পরেও তার চোখে চোখ লাগিয়ে কথা বলতে পারো। চলে যাচ্ছি থার্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট এটাই যে শূন্যতা সবসময় কী হয়, ভরাট হতে চায়। এই যে তোমার ব্রেকআপ হয়েছে, ব্রেকআপ হওয়ার পর তোমার মনের ভেতর, প্রাণের ভেতর, হৃদয়ের ভেতর একটা বড় শূন্যতা। সেই যে মানুষটা ছিল, যেই মানুষটার সাথে কথা হতো মিনিটে মিনিটে, দেখা হতো দিনে দিনে, বা তার সাথে হাঁটা চলা, তার সাথে নানা সুখ দুঃখের গল্প সব কিছু হতো, হঠাৎ করে সেই মানুষটা চলে গেছে।
জায়গাটা শূন্য হয়ে গেছে, হয়েছে না? এই শূন্য জায়গাটা যখন আমাদের ভেতরে এই শূন্য জায়গাটা থাকে, তখন আমরা এই শূন্য জায়গাটা ভরাট করার চেষ্টা করি। কোনভাবে ভরাট করার চেষ্টা করি? যে একটা মানুষ হলেই হলো, তাকে আমি এই শূন্য জায়গাটা দেব। আর সেই শূন্য জায়গাটা যে তুমি যেই মানুষটাকে দিচ্ছ, এই মানুষটা তুমি তো বুঝলে না যে সেই মানুষটা কি চায়। হয়তো সেই মানুষটা সেই সময় তোমাকে দুটো একটা কোনো মিষ্টি মিষ্টি কথা বলে দিয়েছে, কোনো ভালো ভালো কথা বলে দিয়েছে, কোনো মোটিভেশনাল কথা বলে দিয়েছে যে তুমি হ্যাঁ মোটিভেট ফিল করছো যে হ্যাঁ খুব ভালো ছেলে, আমাকে বুঝতে পেরে গেছে, আমার সব কষ্ট বুঝতে পেরে গেছে, দিয়ে দিয়েছো জায়গাটা তাকে। সেই ছেলেটা এইরকম নয় তো, বা সেই মানুষটা এইরকম নয় তো যে সে শুধুমাত্র তোমাকে ইউজ করে দিয়ে চলে গেল, শারীরিকভাবে ইউজ করলো, বা তোমার কোনো টাকা মেরে নিল, হতেই পারে না। তাই যখন তুমি এইরকম অবস্থায় থাকবে যে আমি এখন ব্রেকআপ থেকে বেরিয়েছি সবে, ব্যাস আমি কোনো রকম মানুষের পাল্লায় পড়ব না, শূন্য জায়গা ওই রকমভাবে আমি ভরাট হতে দেব না, এটাই মাথায় আনতে হবে। এটাই আজকে তৃতীয় নম্বর পয়েন্ট। শূন্যতা ভরাট করা সঙ্গে সঙ্গে যাবে না, মানুষকে বুঝতে শেখো। শূন্যতা তৈরি হয়েছে বলে আমি একজনকে এনে বসিয়ে দিলাম, একদম নয়। মানুষটাকে দেখো, মানুষটাকে জানো, মানুষটা কি চাইছে বোঝো, তারপর এনে বসাও। কেমন লাগলো ভিডিওটা? ছিল এই তিনটেই পয়েন্ট। এর একটা সেকেন্ড পার্ট আমি বানাবো যদি তোমরা চাও তো। আর একটা কথা বলে রাখি যে যদি তোমরা কোনো কোশ্চেন করো তো আমাকে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক পেজের, সেখানে গিয়ে করতে পারো, বা তোমরা কমেন্ট বক্সে করতে পারো। কমেন্ট বক্সে যার কোশ্চেনের মধ্যে লাইক বেশি পড়বে তার কোশ্চেনটা নিয়ে আমি নেক্সট দিনের ভিডিও বানাবো, ঠিক আছে? আজ চলি, এর সেকেন্ড পার্টও আসতে পারে। আজ চলি, পরে দেখা হচ্ছে।